আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যে দুটো দোয়া পাঠ করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে নেয়ামত সম্পর্কে প্রশ্ন করবেন না, অর্থাৎ আল্লাহ তাআলার নেয়ামত সম্পর্কিত জিজ্ঞাসা থেকে আপনি বেঁচে যাবেন। হযরতে হাইসাম রাদিয়াল্লাহু আনহু নামক একজন সাহাবী ছিলেন মদিনাতে মসজিদে নববীর পাশাপাশি পার্শ্ববর্তী একটা বাগানের মালিক। একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জোহরের সময়, জোহরের নামাজের পরে দুপুরবেলায় ক্ষুধার্ত অবস্থায় মসজিদে নববীতে ঢুকলেন। তারপরে একটু পরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঢুকলেন। তখন আবু বকর জিজ্ঞাসা করলেন, হে উমর, এই অসময়ে তুমি কেন আসলে? তখন উমর বললেন, আপনি যে কারণে এসেছেন আমিও ঠিক একই কারণে এসেছি। খানিক পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মসজিদে ঢুকলেন। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা এখন মসজিদে কেন? তখন তারা বলল, হুজুর, আমরা ক্ষুধার্ত অবস্থায় এখানে এসেছি, ক্ষুধার ক্ষুধার কারণে। তারপর নবীজি বললেন, চলো আমরা বাইরে যাই, দেখি আল্লাহ রিজিকের কোনো ফায়সালা করে কিনা। অতঃপর তিনি আবু হাইসাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন ওই সাহাবীর ওই সাহাবী বাড়িতে নেই, তার স্ত্রী আছে। তারপর তার স্ত্রীকে ডাকলেন। তার স্ত্রী বললেন, হে রাসূল, আপনি আমাদের ঘরে তশরিফ নিন, অর্থাৎ আসুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং ওমরকে সাথে নিয়ে ওই সাহাবীর ঘরে অবস্থান করলেন। তারপরে কিছুক্ষণ পরে ওই সাহাবী বাড়িতে এসে আবু হাইসাম রাদিয়াল্লাহু আনহু বাড়িতে আসার পরে দেখলেন তার ঘরে সম্মানিত মেহমানের উপস্থিত। তারপর তিনি তার বাগান থেকে এই খেজুর, কাঁচা খেজুর, আধা কাঁচা আধা পাকা খেজুর এবং পাকা খেজুর, তিন প্রকারের খেজুর নিয়ে আসলেন। অন্য হাদিসে বলা হয়েছে আঙ্গুর, তারপরে আরও আরও নানান প্রকার ফল ফলা ফলারি নিয়ে আসলেন এবং একটা ছাগলের একটা বকরি জবাই করে সেই বোনা বকরি তার সামনে উপস্থাপন করলেন। তারপরে কিছু রুটি উপস্থাপন করলেন, অর্থাৎ একজন মেহমানদার মেহমানকে আপ্যায়ন করার জন্য যা যা দরকার এরকম সাজিয়ে রাখলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সে আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, ইন্না হাযা লাহুয়ান নাঈম, এটা হচ্ছে সেই নাঈম মানে নিয়ামত, আল্লাযী তুসআলুনা আনহু, অর্থাৎ যে বিষয়ে তোমাদেরকে প্রশ্ন করা হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আর ফাহুয়ান নাঈম, এগুলো হচ্ছে নাঈম, আল্লাযী তুসআলুনা আনহু ইয়াউমাল কিয়ামা, যা দেখে যার বিষয়ে তোমাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। এই কথাটা বলার পরে ফাকুবারা যালিকা আলা আসহাবি, সাহাবায়ে কেরাম তথা আবু বকর উমরের কাছে বিষয়টা অত্যন্ত কঠিন এবং ভারী মনে হলো। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বালা ইযা আসবতুম মিথলা হাযা ফাদরাবতুম বিআইদিকুম ফাকুলু বিসমিল্লাহ, তিনি বললেন, যখন তোমরা এই সমস্ত রিজিক পাবে তখন খাওয়ার শুরুতে বলবে বিসমিল্লাহ, ওয়াইদা শাবাআতুম, যখন তোমরা তৃপ্ত হবে, পেট ভরে যাবে, ফাইন্না, তখন তোমরা ফাকুলু, তোমরা বলবে আলহামদুলিল্লাহ ইল্লাযী আশবা'না ওয়া আনআমা আলাইনা ওয়া আফদালা ফাইন্না হাযা কাফাফু বিহা, রাওয়াহু ইবনু হিব্বান ওয়া মুসনাদ আহমদ। অর্থাৎ যখন তোমরা খাবে, খাওয়ার শুরুতে বলবে বিসমিল্লাহ, যখন তোমরা তৃপ্ত হবে, পেট ভরে যাবে, তখন বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আশবা'না, সে আল্লাহর প্রশংসা যিনি আমাদেরকে পরিতৃপ্ত করেছেন, ওয়া আনআমা আলাইনা, আমাদেরকে নেয়ামত দিয়েছেন, ওয়া আফদলা, এবং আমাদেরকে অনুগ্রহ দান করেছেন। মোট কথা হচ্ছে, আপনি যখন আল্লাহর দেওয়া রিজিক পেয়ে বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার শেষে প্রাণ ভরে আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে আল্লাহ তাআলার কাছে এটা নেয়ামতের শুকরিয়া হিসেবে গণ্য হবে। কিয়ামতের দিন এই বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন না। তাহলে আজকের এই আলোচনা শিক্ষা হচ্ছে এই, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দেওয়া রিজিক সম্পর্কে যদি আমরা জিজ্ঞাসা থেকে বাঁচতে চাই, তাহলে আমরা দুনিয়াতে খাবার শুরুতে বিসমিল্লাহ, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ দুটো দোয়া নিয়মিত আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।